সম্মানিত ফেসবুকের ছোট বড় মিডিয়াম মুরব্বী পুরুষ মহিলা হকলরে একলগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক অকল, আইজ যা মাতিমু সারা জৈন্তাপুরি ভাষায় মাত অইবা। আপনারা যারা জৈন্তাপুরি ভাষায় মাত বুঝইন, আপনারার জন্য অসংখ্য মুবারকবাদ। আর যারা বুঝইন না, আপনারা গুগলো গিয়া ট্রান্সলেট করিলিবা, ইনশাআল্লাহ করলে আপনারা এর একদম সুবিধা মতো অর্থ পাইলিবা। তো যাই হোক, আপনারা সামনে যে ভিডিওত দেখিতরা একটা পার্ক, ই পার্কর নাম অইলো গিয়া লেক্সাস গার্ডেন। ঠিকানা অইলো পীরর বাজার সিলেট। আপনারা পীরর বাজার গেইটে দিয়া হামাইলে 1 কিলোমিটার গেলেও পাইলিবা ইনশাআল্লাহ। তো নামে আর কামে আলহামদুলিল্লাহ মিল আছে। আমার জানা মতো ডায়াবেটিক্স রুগী অকলর লাগি লেক্সাস বিস্কুট বড় সুবিধা, মিঠা কম, খাইলে কুনু ক্ষতি করে না। আর ই পার্কর ভিতরেও আলহামদুলিল্লাহ অনেক টিল্লা আছে, আপনারা টিল্লা বায় বাইলেও ডায়াবেটিক্সর অনেক উপকার অইবো। এরলাগি আপনারা ডায়াবেটিস রুগী যারা আছইন, আপনারা আইলে আপনারার লাগি ফায়দা অইবো। আশা করা যায় আপনারা ক্যাপশনও দেখছইন, লেখা আছে যে কোন বা লাই শাক এর মাঝে হাত খরা। আমরা জৈন্তাপুরি মানষে আশা করি বালা করি বুঝবা। ই পার্কো হামাইতে অইলে 50 টেকা টিকিট দেওয়া লাগে, আর হুন্ডার লইয়া হামাইলে আরও 20 টেকা এক্সট্রা দেওয়া লাগে। মানে একজন মানুষ যদি হুন্ডার আর মানুষ অইন তে 50 টেকা আর 20 টেকা, 70 টেকা দিয়া আপনে ভিতরে ঢুকবা। ভিতরে ঢুকিয়া ই আমার লাখান দুর্বল মানুষ অইলে অইতো নায়, আপনার হার্ট বালা অওয়া লাগবো। অউ যে টিল্লা এগুন বাওয়া লাগবো, আপনে টিল্লা বায় বাইয়া সুজা উঠা লাগবো। উঠিয়া আপনে টেনশন করবা না, হউ দেখরানি উপরে স্টল একটা আছে, ইনো কফি পাইবা এবং পানি পাইবা, আপনে লইয়া খাইবা। হয়তো 2-3 টেকা বা 5 টেকা বেশ দাম অইতে পারে। ইনো আরও একটা সুবিধা আছে, আপনে দেখরানি কি সুন্দরে মানষে চেরাত চেরাত করি সেলফি তুলিতরা, কেউ বেকা মুখ বানাইয়া, কেউ ফাল মারিয়া, কেউ এ লইয়া, মানে কেউ আত মেলাইয়া, কেউ হুতিয়া, কেউ গৌলাইয়া, কেউ কোমর বেকা করিয়া, বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনর ছবি তুলা যায়, আপনারা আইলে দেখতে পারবা। তবে ছবি তুলতে অইলে আপনারা আধা ঘন্টা সিরিয়ালে উবানি লাগবো, কারণ অইলো গিয়া অলা সুন্দর জাগা, যাইন ছবি তুলাত থাকইন, এইন মোটামুটি ছবি তুলা বন্ধ করতা করি তান মনে কয় না, আপনে সিরিয়াল ধরি উবাইন লাগবো, চুরুত্তি গিয়া আপনে হামাইয়া ছবি তুলা লাগবো। আপনে যে কুনু স্টাইলে তুলউক্কা, এতে মুখ বেকা করি তুলউক্কা আর মুখ সুজা করি তুলউক্কা, আপনার জন্য একদম সুবিধা আছে। আরও আমরা দেখতে পাইরাম, আপনারা দেখউক্কা, ই পার্কো যদি আটতে আটতে যদি আপনার পায়খানা ধরিলায়, ই 50 টেকার ভিতরে আপনে পায়খানা করতে পারবা। তবে অনো সিরিয়াল লাগবো, আন্দাজি বুরুত্তি গিয়া হামাইলে অইতো নায়, আপনে অনো উবানি লাগবো, উবাইয়া দেখা লাগবো যে ভিতরে কেউ আছে নি না না, আগে আপনে সিগনাল দিবা, এর বাদে গিয়া হামাইবা। তো যাই হোক দর্শক অকল, আপনারা দেখিতরা, আরও কিছু জিনিস দেখউক্কা, অউ দেখরানি কি সুন্দরে ইনো অলা মজার সুবিধা। আপনে মই দিয়া বাইয়া উঠতা, কথা বুঝছইন নি? মই বায় বাইয়া উঠিয়া উপরে গিয়া এতে আপনে হুতিয়া গইলাইয়া ছবি তুলউক্কা, আপনারে কেউ কিচ্ছু কইতো নায়। আপনে মই দিয়া বাইয়া উঠতে লাগবো এবং উপরে গিয়া উঠিয়া একবারে বেকা মুখ বানাইয়া, আন্দাইর মুখ বানাইয়াও ছবি তুলউক্কা, আপনার কুনু অসুবিধা নাই। আমরা দরগাত গিয়া দেখি ইনো সোনার মাছ বুলে, আর ইনো মাটির মাছ মনে হয় এগুন দেখা যার কালা কালা, আর আশা করা যায় তেলাপিয়া অইবো। এতে এগুন কেউ মারেও না কুন্তা না, আপনে উবাইয়া একবারে বালা করি চাইবা, এতে কুনু অসুবিধা নাই। তো আমরা বিশেষ করি আরেকটা জিনিস খেয়াল করি দেখলাম যে আমরার জাফলং আলহামদুলিল্লাহ অত বড় স্পট, অত বড় এরিয়া, অত বড় সুন্দর জায়গা, 1 টেকাও টিকিট লাগে না। আপনারা গিয়া একবারে দুমসে ফালাইয়া, নাচিয়া, হুতিয়া, গুইলাইয়া, পানিত হাতরিয়া, ডুবিয়া, আধা কল্লা ভিজাইয়া, আপনে গেঞ্জি ভিজাইয়া, লুঙ্গি ভিজাইয়া, প্যান্ট ভিজাইয়া, হকলতা দিয়া আপনে হাতরিলে কেউ আপনারে কিচ্ছু কইতো নায়। 1 টেকাও টিকিট লাগে না, কিন্তু ইনো 50 টেকা লাগবো, ইখান আপনারা বুঝা লাগবো। আমরা একটা জিনিস খেয়াল করলাম যে মনো করিছিলাম অখান যে টিল্লার চিপাবায় গিয়া হামাইলে হয়তো মহিলা অকল পাইতাম নায়। মাই গো মাই, ইনো দেখা যায় 100-র মাঝে 30% পুরুষ অকল, 70% আউনো মহিলা অকলে ভরা। বিভিন্ন স্টাইলে আইতরা, বাক্কা দূর থাকি আইতরা, আইয়া মোটামুটি ছবি তুলিতরা, কি জাত চেরাত চেরাত সেলফি তুলিতরা, আপনারা তো আশা করি দেখতে পারিতরা। তো সম্মানিত দর্শক অকল, আপনারারে বিরক্ত দিলাম। আর তারা লেখি দিছইন যে লেক্সাস গার্ডেনর পক্ষ থেকে অকলরে ঈদ মুবারক। তো আপনারা সব বালা থাকবা, আর সময় পাইলে এক চক্কর আইবা। তবে আপনার হার্ট ইখান বালা করি শক্ত করি লইয়া আইবা, আর নায় আধা টিল্লার উপরে উঠিয়া গিয়া ও মাই আপনার হনৌ সরকাত অইযিবো। আমরা সব হুঁশিয়ার থাকতাম, আস্তে আস্তে উঠতাম, ইনো আমরা দৌড়াইতাম না। ওদের খানি এক পার্টি একদম খালি দৌড়াইতরা। তবে তারার জোয়ানকি বয়স, তারার লাগি অসুবিধা নাই, আমার লাখান আধা বয়সী অইলে তো হাল খারাপ অইযিবো। তো দর্শক অকল সব বালা থাকবা। আর জৈন্তাপুরি ভাষায় মাত হয়তো আপনারা কেউরর খাউস খাউস করবো, আঙ্গাজ করি লইবা, হালকা আঙ্গাজ করি আপনারা হুনবা। তো আপনারা বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।